আমড়ার শরবত মনুরা, বরিশালের বিখ্যাত আমড়া।
রবিন, আজকে যে রোদ, এত কোনো কিছুর একটা শরবত বানা।
শরবত খাবা? তাহলে আমড়া শরবত বানাই।
আমরা দেবার শরবত বানানো যায়?
আরে আমড়া শরবতই তো জনমের মজা।
তা বানা বেটা ভালো করিয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে বানাইতেছি। আমড়ার শরবত বানানোর পান্নে কলম আমরা বরিশালের বিখ্যাত আমড়া লইছি। আর এই আমড়ার যে টেস্ট মনুরা, যারা বরিশালের আমড়া খাইছে হেরাই কইতার বা ভালো। এখন হয়তো অনেকেই ভাবতে পারেন যে হেরা এতটি আমড়া দিয়ে শরবত বানাইবে। আরে না, হুদা চার গো আমড়া দিয়ে আমরা শরবত বানাবো। আম্মু এই ধরো, এই চার গো আমড়া আমারে চিল্লা দাও।
এই দিতে আছি।
বলেও আবার কেউ এই বাড়া দেবেন শোন, হেলে কলম সারে সর্বনাশ। আমড়া কাটা হয়ে গেছে, এখন আমরা শরবত বানানোর পানে দিতে আসি লেমু। এই লেমু দিলে শরবতের টেস্ট কলম আরো অনেক গুণে বাড়িয়ে যাইবে। এক কোয়া কাঁচামরিচ, চিনি, পুদিনা পাতা, বিট লবণ, বরফের টুকরা, অল্প একটু পানি। এখন অল্প পানিতে ব্লেন্ড করবো, এরপর বেশি পানি দিয়ে লমু। সবকিছু গুছ এখন ব্লেন্ড করতে হইবে। টানটানা ব্লেন্ড করা হয়ে গেছে। পরিবেশনের পানে দিতে আসি বরফ। শরবত কলম সেক্কা পরিবেশন করতে হইবে। বানাই নিয়ে গেছে আমড়ার শরবত, এখন খালি খাইয়ে দেখেন পালা যে কেমন হয়েছে। আব্বু গরম যে লাগতে আছে, এই শরবত সামনে থেকে বয়ে থাকা ঠিক হইবে না।
না বেটা, খাওয়ান শুরু করি।
এই ধরো ধরো ধরো, আমড়ার শরবত মনুরা, বরিশালের বিখ্যাত আমড়া। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওরে আল্লাহ, একটা মরিচই দি পুরো ঝাল বানাই লাইছে আব্বু।
হ্যাঁ, জাল হয়েছে বেশ, খাইতে তো খুব সুন্দর।
একের একের
রবিন, প্রথমবার খাইয়েই আমার কাছে মজা লাগতেছে।
এত মজার জিনিসই। ও সেই সেই এরমের রোদ্দুরের মধ্যে যদি এক গ্লাস এরমের আমড়ার শরবত খায়, তাহলে আর কোনো কিছু লাগেই না। মন দিল সব জুড়াইয়া যায় মনুরা।